পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান শুক্রবার, থাকবেন প্রধানমন্ত্রী। পদ্মা বহুমুখী সেতুর সমাপনী অনুষ্ঠান হবে আগামীকাল শুক্রবার। প্রধানমন্ত্রী sheikh hasina প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই অর্জনের সাফল্য উদযাপন করবেন। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় স্থগিতে আবেদনের শুনানি মুলতবি। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদন শুনানির জন্য মুলতবি করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এ সংক্রান্ত বিষয়ে শুনানি নিয়ে বৃহস্পতিবার ৪ জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগের নিয়মিত ও পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন। দেশে ফিরেছেন ৪৫,০০০-এর বেশি হাজি। পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেছেন ৪৫,৪৩২ জন হাজি। তবে হজ করতে গিয়ে এখন পর্যন্ত ৫৮ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ ৪৫ জন এবং নারী ১৩ জন। এদের মধ্যে মক্কায় ৪৬ জন, মদিনায় ৪ জন, মিনায় ৬ জন ও জেদ্দায় ২ জন মারা গেছেন। গাইবান্ধায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে ১৫ গ্রাম প্লাবিত। টানা ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনার পানির চাপে গাইবান্ধার সাদাঘাটায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে ১৫ গ্রাম প্লাবিত হয়েছে। বুধবার দুপুরের দিকে উপজেলার ভরতখালী ইউনিয়নের দক্ষিণ উল্লাবাজার এলাকায় যমুনার পানির চাপে বাঁধের অন্তত ৩০ ফিট এলাকা ধসে যায়। এবার শতক ছাড়ল পেঁয়াজের কেজি। আবার ১০০ টাকা ছাড়িয়েছে পেঁয়াজের কেজি। রাজধানীর বিভিন্ন খুচরা বাজারে গতকাল বুধবার দেশি পেঁয়াজ ১০০ থেকে ১১০ টাকা কেজি বিক্রি হতে দেখা গেছে। বিক্রেতারা বলছেন, বাজারে দেশি পেঁয়াজের সরবরাহে ঘাটতি তৈরি হয়েছে। পাশাপাশি ভারত থেকে কম আমদানি হওয়ার কারণে পেঁয়াজের দাম বাড়ছে। ইসরায়েলের সেনাদের উপর ছুরি হামলায় একজন নিহত। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর কারমিয়েলে একটি শপিং সেন্টারে দুই সেনা সদস্যের উপর হঠাৎ হামলা করে বসেন দেশটির এক নাগরিক। এ সময় তার ছুরিকাঘাতে প্রাণ হারান এক সেনা, অপরজন গুরুতর অবস্থায় চিকিৎসাধীন। যুক্তরাজ্যে ভোট আজ, পরাজয়ের শঙ্কায় ক্ষমতাসীনরা। ভোটের মাঠে নেমেছে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে অংশ নেয়া প্রার্থীরা। স্থানীয় সময় সকাল ৭টায় শুরু হওয়া ভোট গ্রহণ চলবে রাত ১০টা পর্যন্ত। আগামী ৫ বছরের জন্য হাউস অফ কমন্সের ৬৫০ জন পার্লামেন্ট সদস্যকে এই নির্বাচনের মধ্য দিয়ে বেছে নেবেন ভোটাররা।
চ্যাম্পিয়ন্স ট্রফি, যাদের প্রতিপক্ষ হতে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘ ৮ বছর পর আবারও ফিরছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এবার পাকিস্তানে বসতে যাচ্ছে টুর্নামেন্টটি। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেবে ৮টি দল। এরই মধ্যে টুর্নামেন্টের গ্রুপ, সূচি ও ভেন্যু ঠিকঠাক করে একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবির প্রস্তাবিত খসড়ায় ভারত ও পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে রাখা হয়েছে বাংলাদেশকে। গ্রুপের চতুর্থ দল হিসাবে এশিয়ার এই তিন দেশের সঙ্গে থাকছে নিউজিল্যান্ড। আর্জেন্টিনার অলিম্পিক দলে বিশ্বকাপ জয়ী ৪ ফুটবলার। কোপা আমেরিকায় এখন পর্যন্ত একটি ম্যাচও হারেননি আর্জেন্টিনা ফুটবল দল। আসরটির শেষে শুরু হচ্ছে প্যারিস অলিম্পিক। এ উপলক্ষে দল ঘোষণা করেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৯ দলের কোচ হ্যাভিয়ের মাসচেরানো, যেখানে জায়গা করে নিয়েছে চারজন বিশ্বকাপ জয়ী ফুটবলার। দিশার হাতে নতুন ট্যাটু, প্রভাসের সঙ্গে প্রেমের গুঞ্জন। বলিউড অভিনেত্রী দিশা পাটানিকে সম্প্রতি কল্কি 2898 AD ছবিতে প্রভাসের সঙ্গে দেখা গেছে। পর্দায় প্রভাস দিশার রোমান্সের পাশাপাশি পর্দার বাইরে তাদের রোমান্স নিয়ে এখন জোর ফিসফাস। সম্প্রতি দিশাকে সাদা জগার্স প্যান্ট আর পাউডার ধূসর রঙের টপে দেখা গেছে। এদিন দিশার লুকের থেকে বেশি তার হাতের নতুন ট্যাটুর দিকে সবার নজর গেছে। এই ট্যাটুতে লেখা আছে পিডি। অনেকেই ধরে নিয়েছেন এই পি অক্ষরের পেছনে লুকিয়ে আছে প্রভাসের নাম, আর ডি অক্ষর মানে তার নিজের নাম দিশা। এখন জোর গুঞ্জন, ১২ বছরের বড় প্রভাসের সঙ্গে প্রেম করছেন দিশা।